Hello everyone, যারা ফেসবুকে আপনাদের নাম্বার এবং জিমেইল রিমুভ করতে পারছেন না, রিমুভ করার সময় এই অপশনটি চলে আসছে, you can not make this change at the moment, তারা কিভাবে নাম্বার বা জিমেইল রিমুভ করবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। আমি নিশ্চিত করে বলতে পারি, যদি এই ভিডিওটি দেখেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি নাম্বার রিমুভ করতে পারবেন। প্রথমত আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে ঢুকে যাওয়ার পর থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপরে আমরা নিচে চলে আসব। নিচে চলে আসার পর আমরা দেখতে পারবো settings and privacy. Settings and প্রাইভেসিতে click করার পর আমরা সেটিংস নামে একটি অপশন পাবো, তো আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পাবো, personal details, password and security এরকম অপশন পাবো। তো সেখানে সিমোরে ক্লিক করব। সিমোরে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করব, তো দেখতে পারবো পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। তারপর কন্ট্যাক্ট ইনফো নামে যে একটি অপশন আছে সেই অপশনটাতে আমরা ক্লিক করব। সেই অপশনটাতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমাদের কন্ট্যাক্ট নাম্বার। তো কন্ট্যাক্ট নাম্বারে ক্লিক করার পর ডিলেটে ক্লিক করব। ডিলেটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসছে। তো আমরা কি করব, সেখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের এই অপশনটি চলে আসে। মাঝে মধ্যে আমাদের পাসওয়ার্ড দেওয়ার পর এই অপশনটা আসে, অনেকের ক্ষেত্রে অনেকটা হতে পারে, ভিন্ন হতে পারে। তো আপনাদের যদি পাসওয়ার্ড চায় তাহলে পাসওয়ার্ড দিবেন, আর পাসওয়ার্ড দেওয়ার পর এরকম আসবে। তো আমরা কি করব, প্রথমত আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা প্লে স্টোরের সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর আমরা সেখানে লিখব অপেরা মিনি। আপনারা আপনাদের মতো লিখবেন, আমি আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনের উপরে দিয়ে দিব অপেরা মিনি লিখবেন। অপেরা মিনি লেখার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আপনারা ইনস্টল করে নেবেন, যেহেতু আমার ইনস্টল করা এই জন্য ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নেক্সটে ক্লিক করবেন বা অ্যালাউতে, অ্যালাউ যদি থাকে অ্যালাউতে ক্লিক করবেন। সবগুলো আপনারা আপনাদের মতো করে নেবেন। নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশন আছে, তো স্কিপ দিয়ে দিবেন। স্কিপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসলে আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনারা এই যে একটা ফেসবুক দেখতে পাচ্ছেন, সেই ফেসবুকে আপনাদের আইডিটা, আপনার যে ফেসবুক আইডি, সেই আইডিটা লগ ইন করে নেবেন। আপনারা আপনাদের মতো লগ ইন করে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। আমি অলরেডি ফেসবুকটা লগ ইন করে নিয়েছি। তো সার্চ বাটনে ক্লিক করার পর আপনারা লিখবেন M basic dot Facebook dot com. আপনাদের সুবিধার জন্যে আমি স্ক্রিনের উপরে আমি M basic dot Facebook dot কমটি আমি সুন্দরভাবে লিখে দিব, যাতে আপনাদের কোনো ভুল না হয়। তো আমি লিখলাম কি M basic dot Facebook dot com, ঠিক আছে? আপনারা এভাবে লেখার পর গো বা নেক্সট বাটন নামে একটি অপশন পাবেন, সেই গো বাটন বা নেক্সট বাটনে ক্লিক করবেন। গো বাটন বা নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, আপনারা একবারে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনাদের যদি মনে হয় সেটি বাংলা আপনারা ইংলিশ করতে চাচ্ছেন, তো আপনারা দেখতে পারবেন যে ইংলিশ নামে একটি ওয়ার্ড আছে, তো ইংলিশ ওয়ার্ডে ক্লিক করবেন। ইংলিশ ওয়ার্ডে ক্লিক করলেই আপনাদের যে ফ্রন্টটা ফ্রন্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ফ্রন্টটা চেঞ্জ হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনারা আবার নিচে চলে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সবগুলা ইংলিশ হয়ে গেছে। তো এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, তো আপনারা সেখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পারবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটি অপশন আছে, আপনারা অবশ্যই সেই ইনফরমেশন অপশনটিতে ক্লিক করবেন। সেই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পারবেন ফোন নাম্বার, তো এডিট নামে একটি অপশন পাবেন, দেখতে পারবেন এডিট, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনারা কি দেখতে পারবেন যে আপনাদের যে নাম্বারটা নাম্বারটা আপনাদের সামনে শো হচ্ছে। তো আমি এডিটে ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম চলে আসছে। তো আমি রিমুভে ক্লিক করলাম। রিমুভে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এখানে লেখা থাকবে are you sure you want to, মানে এই নাম্বারটা আপনি কি মানে নিশ্চিত যে এই নাম্বারটা ডিলিট করতে চান। তো নিচে একটা অপশন পাবেন, সেটা সঠিক চিহ্ন দিয়ে দিবেন। তো রিমুভ নাম্বার নামে একটি অপশন পাবেন, সেখানে আপনারা রিমুভ নাম্বার যে অপশনটা, সে অপশনটাতে ক্লিক করবেন। সেই অপশনটাতে ক্লিক করার পর প্রথমবার আবারও চলে আসতে পারে। তো আবারও আপনারা কি করবেন, নম্বরটি মুছুন বা সেমভাবে আপনারা সে অপশনটাতে ক্লিক করবেন। সে অপশনটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সেখানে আপনাদের পাসওয়ার্ডটা, যে আপনাদের যে ফেসবুকের আইডির পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটা আপনারা সেখানে বসাবেন। তো আমি আমার মতন আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, আপনারা আপনাদের মতন পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তারপর রিমুভ ফোন অপশনটিতে ক্লিক করলে আপনাদের নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে বা রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।